মাননীয় মন্ত্রী, মাননীয় সচিব, মহাপরিচালক মহোদয় এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আমি একজন স্বাস্থ্য সহকারী। আজ আমি কথা বলবো আমাদের মাঠের ঘাম, আমাদের ভ্যাকসিন ক্যারিয়ার আর প্রতিটি শিশুর বাহুতে পৌঁছে দেওয়া সেই টিকার গল্প, যা আপনারা পরিসংখ্যানের গ্রাফে দেখেন। প্রথমেই মনে করিয়ে দিই, বাংলাদেশের সম্প্রসারিত টিকাদান কর্মসূচি ইপিআই আজ আন্তর্জাতিক সাফল্যের প্রতীক। শিশুর জন্ম থেকে 14 সপ্তাহ, 9 থেকে 15 মাস, কিশোর কিশোরী, এমনকি গর্ভবতী মায়ের টিটি বা টিডি, সবকিছুর সূচি সরকারিভাবে নির্ধারিত। কিন্তু মাঠে সেই সূচিকে বাস্তবায়ন করি আমরা, স্বাস্থ্য সহকারী। আমরা ঘরে ঘরে যাই, আমরা রেজিস্টারে নাম লিখি, কোল্ড চেইন ঠিক রাখি, এইএফআই হলে সামলাই, প্রতিদিনের ডাটা পাঠাই। আমরা মাকে বোঝাই কেন টিকা দরকার, আর বাবাকে রাজি করাই সন্তানকে সেশনে আনার জন্য। আমরা শুধু টিকা দিই না, আমরা বিশ্বাস গড়ে তুলি। কিন্তু বাস্তবতা কি? আমাদের বেতন গ্রেড 16তম। টেকনিক্যাল কাজ করি, কিন্তু টেকনিক্যাল মর্যাদা পাই না। দূরের আউটরিচ সেশনে নিজের খরচে যাই, ভাতা সীমিত বা অনুপস্থিত, প্রমোশনের পথ প্রায় নেই। তুলনাটা একবার দেখুন, প্রাণী সম্পদ খাতের ফিল্ড স্টাফদের একাধিকবার পদোন্নতি হয়েছে, গ্রেড উন্নীত হয়েছে, পদবি রিব্র্যান্ডিং হয়েছে, সরকারি গেজেটই প্রমাণ। তাদের দায়িত্ব গুরুত্বপূর্ণ নিঃসন্দেহে, কিন্তু মানুষের জীবন রক্ষাকারী টিকা দেওয়া স্বাস্থ্য সহকারীরা কেন বছরের পর বছর একই জায়গায় পড়ে থাকবে? মাননীয়গণ, ইপিআই এর জয়যাত্রা শুধু কৌশলগত পরিকল্পনায় হয়নি, হয়েছে মাঠের হাজার হাজার স্বাস্থ্য সহকারীর হাতের কারণে। WHO, UNICEF সব আন্তর্জাতিক পর্যালোচনায় বলা হয়েছে, ফ্রন্টলাইনের সক্ষমতা ও কাভারেজ ট্র্যাকিংই মূল শক্তি। ডিজিটাল রিপোর্টিং, ট্যাবলেট হাতে এমআইএস বা ডিএইচআইএস ডাটা পাঠানো, সেদিনও আমরা আছি। কাভারেজ সার্ভে ও জয়েন্ট রিভিউ, সবখানেই মাঠের ডাটা দিয়ে দেশের সুনাম রক্ষা করি আমরা। তাহলে আমাদের ন্যায্য প্রাপ্য কেন আসছে না? আজ আমি সরকারের উচ্চ পর্যায়ের কাছে তিনটি স্পষ্ট দাবি রাখছি। টেকনিক্যাল মর্যাদা ও গ্রেড আপগ্রেড। আমাদের দায়িত্ব ও দক্ষতা বিবেচনায় 16তম গ্রেড কোনোভাবেই ন্যায্য নয়। গ্রেড 12-13-তে উন্নীত করুন। পদবিতে টেকনিক্যাল পরিচয় যুক্ত করুন, যাতে আমাদের পেশাগত সম্মান স্পষ্ট হয়। ভাতা ও সুবিধার সমতা। দূর দূরান্তের আউটরিচ, ঝুঁকিপূর্ণ এলাকায় কাজ, কোল্ড বক্স বহন, এসবের জন্য আউটরিচ বা ঝুঁকি ভাতা রুটিনাইজ করুন। এটি ইপিআই ওয়ার্ক প্ল্যানের লাইন আইটেম হোক। ক্যারিয়ার পাথওয়ে, সিনিয়র স্বাস্থ্য সহকারী যুক্ত ইউনিয়ন ইমিউনাইজেশন সুপারভাইজার যুক্ত উপজেলা টেকনিক্যাল ইন্সপেক্টর, এমন ধাপ নির্ধারণ করুন যাতে দক্ষতা ও অভিজ্ঞতা সঠিক স্বীকৃতি হয়। মাননীয়গণ, আমরা কৃতিত্ব চুরি করি না, আমরা কৃতিত্ব তৈরি করি। আমরা আঙ্গুল তুলি না, আমরা শিশুর বাহু গুটিয়ে দিই। আমরা শোরগোল করি না, আমরা কোল্ড চেইন ঠান্ডা রাখি। ইপিআই এর আসল নায়ক স্বাস্থ্য সহকারী। এই সত্যটিকে নীতিগত স্বীকৃতি দিন। যদি আগামী প্রজন্মের হাসি আপনাদেরও নিজের কৃতিত্ব মনে হয়, তাহলে আমাদের মর্যাদা, সুবিধা ও ক্যারিয়ার আজই আপগ্রেড করুন।